আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে কোরআন পড়তে দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোরআন এটা আল্লাহ তাআলার মহা একটি গ্রন্থ। ঠিক স্বপ্নে কোরআন যদি কেউ পড়তে দেখে, আমরা অবশ্যই জানি কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব, সুতরাং এর ব্যাখ্যাও সর্বশ্রেষ্ঠ, তার মনের আশা পূরণ হওয়ার আলামত বহন করে থাকে। স্বপ্নে কেউ যদি দেখতে পায় যে সে তার পরিবারের মধ্যে অধিকাংশ মানুষ কোরআন পড়ছে, তার তাহলে তার পরিবারের উপর আল্লাহর রহমত আসবে। কেউ যদি তার ঘরের মধ্যে, তার ব্যবসার জায়গায়, তার চাকরির স্থলে কোরআন দেখতে পায়, অবশ্যই সেই ঘরের মধ্য থেকে ভালো কিছু পাবে, ব্যবসার মধ্যে উন্নতি হবে, চাকরির মধ্যে পদোন্নতি হবে। কেউ যদি ঘুমায় ঘুমায়, অনেকেই সূরা পড়ে, সূরা ফাতিহা পড়ে, অথবা যে যেই সূরা শিখতেছে এটা এগুলা পড়ে, এগুলা সূরার উপর নির্ভর করবে যে আসলে এটার ব্যাখ্যা কি, ব্যাখ্যাটা কি। তবে কোরআন পড়তে দেখা অবশ্যই ভালো এবং সম্মানিত একটা বিষয়, সম্মানিত জিনিস। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক ফরমান। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিংক আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া। এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে এটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।